আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাগজের মধ্যে লফজে আল্লাহ ক্যালিগ্রাফি করতেছি। প্রথমে আমি পেন্সিল দ্বারা লফজে আল্লাহ লিখেছি এবং কলমের মাধ্যমে লফজে আল্লাহর চতুর্দিক ফুল আঁকতেছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আরও সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি ভিডিও আপনাদেরকে উপহার দেব, আপনারা যদি উৎসাহ হন। আমি ফুলের মধ্যে গোলাপি কালার পানি রং দিচ্ছি এবং পাতাতে সবুজ। অনেক সুন্দর ফুটে উঠেছে গোলাপি ফুল এবং পাতা সবুজ, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন অবশ্যই। লফজে আল্লাহ কলমের সাহায্যে আর্ট করতেছি যাতে আপনাদের ক্যালিগ্রাফি করতে সুবিধা হয়। বেসিক ক্যালিগ্রাফি তো এইভাবেই করতে হয়, কাগজ এবং কলমের মাধ্যমে। যখন আপনারা পুরোপুরি শিখে যাবেন তখন বড় বড় ক্যানভাসে আপনারা ক্যালিগ্রাফি করবেন। আমি পুরাই ভরাট করতেছি। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। আসলে ক্যালিগ্রাফি করা একেবারে সহজ, কিন্তু উৎসাহ থাকতে হয় মনের মধ্যে। যে কোনো জিনিস যদি আপনার উৎসাহ থাকে তখন এই জিনিস আপনি করতে পারবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।